অনেক অনেক ধন্যবাদ চমৎকার উপস্থাপনার মাধ্যমে আমাদের সরাসরি অনপ্যাসিভের সাথে যুক্ত এআই টেকনোলজি এবং Mechin learning. আমরা জানি যে আমাদের যে কমিশন জেনারেট হবে, এই কমিশনেবল সেলস এর মাধ্যমে মূলত আমাদের মেইন ইনকাম জেনারেট হবে কমিশনেবল সেলস এর মাধ্যমে, আর সেটা যে টার্গেটেড traffic বা কাস্টমার নিয়ে আসবে তার সাথে কিন্তু এই Mechin learning সরাসরি জড়িত। আর আমরা অ্যাজ আ ফাউন্ডার এই Mechin learning সম্পর্কেও আমাদের অন্তত একেবারে গভীরে ধারণা না থাকলেও প্রাথমিক ধারণাটা যেন থাকে, এই চেষ্টাটাই আমরা আজকে এই উপস্থাপনা বা এই প্রেজেন্টেশনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। তো এতক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে এই ভালো না লাগা সেশনে ছিলেন। আমরা মোটামুটি আমাদের প্রথমে যে বিষয়টা ছিল উইকলি আপডেটের মধ্যে আমাদের যে আপডেট গুলো, গত সপ্তাহের যে বিষয়গুলো আসছে আপডেট এবং এখন যে নিউজগুলো চলছে বা বিলিং অ্যাড্রেস, এইসব বিষয়গুলো নিয়েই আমরা মোটামুটি আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি ওয়াই মিডিয়া ডট নিউজ সম্পর্কে, Mechin learning সম্পর্কে আলোচনা করলাম। এবার আমরা ফিডব্যাকে আসবো, আপনাদের সবার কাছ থেকে শুনবো। আপনাদের সবার কাছ থেকে শোনার আগে আমি বিনীতভাবে অনুরোধ করব যে সবাই একটু সময় কম, অর্থাৎ চেষ্টা করবেন দুই মিনিটের মধ্যে আপডেট দেওয়ার। এবং আপডেটের মধ্যে যে বিষয়গুলো আমরা আপনাদের কাছে চাইবো সেটা হচ্ছে O-FAN B D I T training নিয়ে আপনাদের মূল্যায়ন, আজকের আজকের টপিক এবং উপস্থাপনা, এটার মধ্যে কি ধরনের মূল্যায়ন বা আপনারা কিভাবে দেখছেন, কোনো ভুল ত্রুটি থাকলে সেটা নির্দ্বিধায় বলবেন যে এটা ভুল বলেছি আমরা অথবা আমাদের উপস্থাপনায় ভুল ছিল, এটা নির্দ্বিধায় বলবেন এই বিষয়টা। এবং কোনো পরামর্শ সামনের দিনগুলোতে আমরা আরো কিভাবে ভালো করতে পারি এই পরামর্শটাও যেন আপনার ফিডব্যাকের মধ্যে আসে। এবং সর্বশেষ হচ্ছে কোনো ডিমান্ড যদি থাকে, কোনো বিষয়ে যদি আপনাদের চাওয়া থাকে যে এই বিষয়টা উপস্থাপন বা উপস্থাপিত হলে আমরা উপকৃত হতে পারবো, এইটা আমি বিনীতভাবে সবাইকে চাইবো যে এই তিনটা বিষয় যেন ফিডব্যাকের মধ্যে অবশ্যই আসে। তো আবু সাইদ নাহিদ ভাই,
তো আজকে ফার্স্ট টাইম হিসাবে আমি যতটুকু দেখলাম যে O-FAN বিডিতে টেকনিক্যাল পার্ট নিয়ে যে ডিসকাশন, সেটা অবশ্যই আমাদের প্রতি অর্থাৎ নিত্যদিনের যে প্রয়োজনীয় যেসব বিষয় সেসব নিয়ে আমরা কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে জানতে, বুঝতে এবং শিখতে পারবো। আমি সবাইকে আহ্বান করবো যে O-FAN বিডিতে আমরা এই ট্রেনিং সেশনে যদি জয়েন করে একটু সময় দিতে পারি তাহলে আমাদের অনেক বেশি কাজে দিবে এই বিষয়।
হুমায়ুন এজাজ স্যার,
দেখে যেটা মাথায় ওটা ওটা মাথায় কিন্তু অনেকক্ষণ থাকে বা হান্ড্রেড পার্সেন্ট থাকে। আর যদি মুখে মুখে হয় সেটা কিন্তু অতটা থাকে না, থার্টি পার্সেন্ট থাকে। যাই হোক, তো এই যে আমরা শুনি এবং দেখি, এটা আমাদের এটা আর ভোলার মতো নয়, খুবই উপকার এবং খুবই ভালো। এই উদ্যোগ নেওয়ার জন্য মনির স্যারকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। এভাবে সাথে থাকবেন আমাদের, তাহলে আমরা আপনাদের সাথে থাকতে পারবো আশা করি। আমরা এটুকুই চাই আপনাদের কাছে। আপনারা জানেন যে আমরা সপ্তাহে একদিন শুধু শনিবার রাত দশটা থেকে বারোটা এই দুই ঘন্টা মিটিং করি বা ট্রেনিং করানোর চেষ্টা করি। তো আপনারা এভাবে থাকবেন, উৎসাহিত করবেন, তাহলে আমরা সকলে সকলকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো আশা করি। কোরবান শামীম ভাই।
এটা একটা শিক্ষণীয় বিষয়। হাজার কোটি টাকা ব্যয় করলেও এইটার পরিশ্রমের ফল দেওয়া যাবে না। অতএব যারা আপনারা এখানে উপস্থিত আছেন, এই ফলটা আপনারা অবশ্যই ভোগ করবেন এবং এটা আপনারা সাদরে গ্রহণ করবেন যে এটা একটা লার্নিং যে একটা বিষয়, শিক্ষণীয় যে একটা বিষয়। সে মনিরুল ইসলাম যে অ্যাফিলিয়েট মার্কেট নিয়ে কাজ করতেছে, যেখানে আজকে আপনারা শিক্ষণীয় যে বিষয় নিয়ে রিসেলার কিভাবে তৈরি করতে হয়, অ্যাফিলিয়েট কিভাবে তৈরি করতে হয়, কিভাবে অতিরিক্ত ইনকাম করা যাবে, সেই বিষয়গুলো নিয়ে অক্লান্ত পরিশ্রম করতেছে, এইটাকে আমি মানে থাউজেন্ড ভাবে থাউজেন্ড প্রকার আমি তাকে সাদরে গ্রহণ করি। এই কাজটুকু আরো আগে করা থেকে উচিত ছিল, আরো আগে থেকে করা উচিত ছিল বলে মনে করি। যে মনিরুল খুব ভালো একটা কাজ করতেছে, এই কাজ করে যে সারা দেশে একটা প্রভাব তৈরি করছে এবং ইন্ডিয়া পাকিস্তান তাকে চিনে। আমি এই জন্য আমি তাকে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসি এবং দোয়া করি যেন আরো ভালো থাকুক।
আপনাদের জ্ঞাতার্থে আমি আবারও বলি যে আমাদের এটা প্রতি শনিবার রাত দশটা থেকে বারোটা পর্যন্ত হয় এবং আমাদের ঠিক একই শিরোনামে O-FAN BD নামে ইউটিউব চ্যানেল আছে। আমাদের এই ক্লাসগুলো আমরা পরবর্তীতে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করি বা দিই আমাদের ইউটিউব চ্যানেলে, বিশেষ করে সবগুলো tutorial ক্লাস পাবেন আপনারা, ওখানে সাবস্ক্রাইব করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আর কোরবান আলী শামীম ভাই যে বিষয়গুলো বললেন যে অ্যাফিলিয়েট লিঙ্ক নিয়ে, এটা নিয়ে আমরা অলরেডি ডিজিটাল মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে প্রাথমিক ধারণা দিয়েছি এবং আপনারা যদি চান আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আবার কিন্তু ধীরে ধীরে একাধিকবার আলোচনা করব এবং এই বিষয়গুলো আরো গভীরে যাওয়ার চেষ্টা করব। এবং এখানে আমাদের লাইভ যে সফটওয়্যার গুলো বা যে প্রোডাক্ট গুলো আছে আমরা কিন্তু সব প্রোডাক্ট নিয়েই আলোচনা করি, একাধিকবার আলোচনা করি এবং সবগুলোই কিন্তু ও কানেক্টে। আমরা আজকে প্রথম এই টেলিগ্রামে মিটিং করলাম, আমরা সবসময় ও কানেক্টে স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে, অর্থাৎ আমাদের নিজস্ব প্রোডাক্ট oconnect দিয়ে আমাদের নিজস্ব প্রোডাক্ট বোঝাই। এটা আমাদের সবচেয়ে বড় ভালো লাগার দিক এবং খুব ভালো লাগেও যে আমরা আমাদেরই oconnect দিয়ে আমাদেরই omail বা onet বোঝাচ্ছি, এটা খুবই ভালো লাগে। অ্যাফিলিয়েট লিঙ্ক কেন তৈরি হলো এগুলো নিয়েও আমি আমার ভিডিও আছে বা ক্লাস নেওয়া হয়েছে যে এই অ্যাফিলিয়েট লিঙ্ক গুলো কেন তৈরি হচ্ছে এবং এটা যে আসলেও কতটা দরকার, এবং আমরা সবসময় যে স্বপ্ন দেখছি বা পরিকল্পনা করছি যাকে ঘিরে, অর্থাৎ এই অনপ্যাসিভকে ঘিরে আমরা কিন্তু অনেক স্বপ্ন দেখছি, অনেক পরিকল্পনা করছি, আর সেই অনপ্যাসিভকেই যদি আমরা ভালোভাবে না বুঝতে পারি অনপ্যাসিভের কোথায় কি আছে, কি উদ্দেশ্য, কয়টা ওয়েবসাইট আছে, আমরা কিন্তু দিন যত যাবে, এখন অলরেডি কিন্তু পাঁচটা থেকে ছয়টা ওয়েবসাইট হয়ে গেছে এবং প্রোডাক্টের তালিকা যখন বড় হতে থাকবে তখন কিন্তু আপনারা জাস্ট প্রোডাক্টের নাম কয়টা মুখস্থ করতে পারবেন, কিন্তু ডিটেল দেখার সুযোগ পাবেন না। তো এই কারণে এখন থেকেই যদি চেষ্টা না করেন তাহলে কোনো এক সময় খুব আফসোস করতে হবে। আর সেটার জন্যই O-FAN BD I T training বা O-FAN BD কাজ করে যাচ্ছে, একেবারে প্রত্যেকটা প্রোডাক্টের খুঁটিনাটি বিষয়গুলো আমরা হাতে কলমে দেখানোর চেষ্টা করি। এমডি হিলাল উদ্দিন।
আমি যদিও প্রথম থেকে আসতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি এটাতে মিস করেছি। এই ট্রেনিং সেন্টারটা, ট্রেনিংটা আমি পুরোপুরি উপভোগ করতে পারি নাই। তবে এটা অবশ্যই আমরা ভিডিও আকারে বা পাবো, আমি আশা করি এটা দেখে নিব। তো অবশ্যই স্যার, আমি প্রথম থেকেই আপনি যেদিন এই সেশনটা শুরু করেছেন সেদিন থেকে আমি এটা মিস করার চেষ্টা করি না, আমি থাকি। তো সত্যি কি বলবো যে এটা অসাধারণ।
হেই হেই সজীব মনির ভাই।
আমি তো O-FAN বিডির এই যে যে IT training হয়, এটা চরম চরম ফ্যান বলতে পারেন, সবার থেকে প্রতিযোগিতায় আহ প্রথমে থাকা একজন মানুষ। আমি প্রতি শনিবারে ভীষণভাবে এক্সাইটেড হই, মানে এই ট্রেনিং নেওয়ার পরেই ভীষণভাবে এক্সাইটেড হয়ে যায়, মনে হয় যেন এই সব কিছু রেখে সবাইকে রেখে আগে আমি বলবো যে আমার কত ভালো লাগতেছে, আমার ফিলিংসটা শেয়ার করবো। তো একটা বিজনেস করতে গেলে আমাদের যে এই যে IT business, information technology, এই ইনফরমেশন টেকনোলজির বিজনেস করতে গেলে আপনার কি শিখতে হবে, কি শেখা দরকার আপনার, সেটা কিন্তু O-FAN B D I T training এ আমরা পাচ্ছি এবং আমাদের মূল বিজনেসটাই কিন্তু এটা। তো সর্বোপরি আমি আহ আমাদের আহ মনির ভাইকে সত্যিই ধন্যবাদ দিব, অবশ্যই ধন্যবাদ দিব। এত সুন্দর করে মনে হচ্ছিল যেন আজকেও থ্রি সিক্সটি হচ্ছে। হ্যাঁ, O-FAN B D I T training এ চমৎকার করে আপডেট দিল এবং আমাদের সব গুরুত্বপূর্ণ নিউজ গুলো আমাদের সাথে শেয়ার করলো। এটা এটা আমার খুব ভালো লাগছে এবং আহ বারে বারেই ধন্যবাদ দিব এবং এরকম আহ আপডেট গুলো, এরকম ভিডিও গুলো আমরা বারে বারে পেতে চাই এবং মানে এটা যেন আহ সবাইকে ছড়িয়ে দেওয়া হয় এবং যারা এখানে আসছেন সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই অবশ্যই এই খবরগুলো একটু ছড়িয়ে দেন। আমাদের মূল একেবারে একান্তই আমাদের দরকার, কারণ এটা আমাদের বিজনেস। অ্যাটলিস্ট শনিবারে আমরা যেন সবাই মিলে এই I T training এর এই জায়গাটায় এসে আমাদের ব্যবসাটাকে বুঝতে পারি, সবার প্রতি অনুরোধ থাকবে। এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন সবাইকে একটু জানাই দিবেন যে শনিবারের এই ওয়েবিনারটি আমরা কোনোভাবে O-FAN B D আইটির এই ওয়েবিনারটি মিস করব না। সবাই।
Dilip Chandra Roy sir.
Y media dot news A I technology and machine learning topics নিয়ে ওয়াই মিডিয়া ডট নিউজ যে আমাদের ওয়েবসাইট এসেছে, এই ওয়েবসাইটটা সম্পর্কে আমরা আসলে অনেক কিছু জানতে পারলাম। যেখানে আমরা প্রথম যখন ইন করি তখন আমরা আরবি ভাষায় এটা দেখতে পাই, এরপরে এটাকে অন্যান্য ল্যাঙ্গুয়েজে কনভার্ট করা যায়। যাই হোক, সেখানে অনেকগুলো ফিচার্স রয়ে গেছে, সম্মেলন থেকে শুরু করে প্রদর্শনী, বট, রোবট ইত্যাদি ফিচার্স সহ সরবরাহের তথ্য সরবরাহের জন্য অনেকগুলো অপশন আমরা দেখতে পাই। আর্টিফিশিয়াল ব্রেন বা মস্তিষ্ক, কর্মক্ষেত্রে সরকারি নিয়োগ, এআই এর বিরুদ্ধে যে মামলা চলছে, কর্ম হারানোর আশঙ্কা, কর্মসংস্থান প্রতিস্থাপন করা যাবে না, ওপেন এআই নৃতাত্ত্বিক ক্লাউড নিয়ে কাজ করছে, ইলন মাস্কের নিয়ে কাজ করছে, গুগল কোম্পানি সম্পর্কে তথ্য থাকবে আমাদের ওয়াই মিডিয়া ডট নিউজে। তাছাড়া বিভিন্ন কোম্পানির তথ্য প্রকাশের জন্য একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হলো ওয়াই মিডিয়া ডট নিউজ।
যেখানে সঙ্গীত কোম্পানি ও এআই স্টার্টআপ কোম্পানিগুলোর সাথে দ্বন্দ্ব, সেই তথ্যগুলো কিন্তু আমরা পাই এই তো এই ওয়েবসাইট থেকে। যেখানে আমরা পরিভ্রমণ করলে অনেক তথ্য পাই, যেখানে এআই কার্যক্রম সম্পর্কে পর্যালোচনা করা হচ্ছে। আমরা আরো যতটুকু জেনেছি যে এআই কে নিয়ে কাজ করতে পারছে ওয়ার্ল্ডের বিভিন্ন কোম্পানি, বিভিন্ন রিসার্চগণ, গবেষকগণ, তাদের সাথে কিন্তু আমাদেরকে প্রতিযোগিতা টিকে থাকতে হবে। সেই প্রতিযোগিতা টিকে থাকার জন্য Onpassive কোম্পানি কিন্তু এআই কে নিয়ে কাজ করছে। সেই এআই কে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে ব্যবহার করছে, সেটা পজিটিভ নেগেটিভ বিভিন্নভাবে ব্যবহার করছে, বিভিন্ন দেশের পরিবেশের অনুকূলে বা প্রতিকূলেও চলে যাচ্ছে। তাই বিভিন্ন দেশ, আমরা যতটুকু জানতে পেরেছি, বিভিন্ন দেশের পার্লামেন্টেও কিন্তু এআই কে কন্ট্রোল করার জন্য আইন প্রণয়নের প্রচেষ্টা চলছে। আমরা দুর্দান্ত একটা আলোচনা শুনেছি, যে আলোচনাগুলো আমাদের আগামী দিনগুলোতে তথ্য সরবরাহে, তথ্য যোগানের মধ্যে সহায়ক হবে, যেখানে আমরা Onpassive এবং যুক্ত আছি, যারা আমরা সফটওয়্যার কোম্পানির সাথে যুক্ত আছি, যারা আমরা IT প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি, আমরা মনে করি আমরা এক একজন Onpassive কোম্পানির সৈনিক, সফটওয়্যার কোম্পানির সৈনিক। তাই আমরা বলবো যে আমাদেরকে নিশ্চয়ই প্র্যাকটিক্যাল এবং টেকনিক্যাল বিষয়ের প্রতি দৃষ্টি দিতে হবে।
Abul Kalam Azad sir,
মূল্যায়ন বলতে গেলে আপনি যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা চমৎকার একটা উদ্যোগ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ যতগুলি ওয়েবিনার আমরা দেখি, সেই ওয়েবিনার গুলিতে মোটিভেশনাল এবং কোম্পানি সম্পর্কে আপডেট পাই, সেটা সত্য। তবে আপনার যে কার্যক্রম, সে কার্যক্রমটা একটু ব্যতিক্রম ধর্মী। সেটা হচ্ছে যে আমাদের কোম্পানির টুলস এন্ড অ্যাপ্লিকেশন সম্পর্কে ধারণা এবং সেটার ইউজ অর্থাৎ ব্যবহার পদ্ধতি এবং সেটার ভিতরে কি আছে না আছে, অল এভরিথিং বিষয় নিয়ে আপনি আমাদেরকে ট্রেন আপ করছেন। এটা চমৎকার একটা উদ্যোগ এবং আপনার এই উদ্যোগের জন্য আপনাকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি। আহ, আপনি আমাদের জন্য, সকল ফাউন্ডারদের জন্য নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন, এটা অবশ্যই প্রশংসার দাবিদার। তো সেক্ষেত্রে আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি এবং যারা উপস্থিত ছিলেন, প্রত্যেকেই আমরা এই বিষয় সম্পর্কে অবগত হচ্ছি। আমরা জানি আপনার একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। তো সেই চ্যানেলে আপনি যথারীতি শিক্ষণীয় বিষয়গুলি বা শিখার পদ্ধতিগুলি আপনি শেয়ার করে থাকেন। আমাদের উচিত হবে আপনার প্রতি শনিবারের যে ওয়েবিনার, সেই ওয়েবিনারে অ্যাটেন্ড থাকা এবং ইউটিউবে সাবস্ক্রাইব হয়ে আপনার এই ভিডিওগুলি পর্যালোচনা করা, দেখা এবং সেখান থেকে জ্ঞান নেওয়া। তো আমি সকলকে অনুরোধ করব যে এই বিষয়গুলি, বিশেষ করে এই চ্যানেল এবং এই ওয়েবিনারে উপস্থিত থাকার এবং যারা আমাদের পরিচিত আছে তাদেরকেও জানানো, যেহেতু এটি ব্যতিক্রমধর্মী কার্যক্রম, ব্যতিক্রমধর্মী একটি প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আমরা যদি অ্যাটেন্ড থাকি তাহলে যিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তার ব্যক্তিগত উৎসাহ, উদ্দীপনা এবং তার পরিশ্রম করার যে সাহস, শক্তি, মনোবল, সেগুলি বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে তিনি আমাদের জন্য অবশ্যই নতুনত্ব তৈরি করবেন, এটাই স্বাভাবিক।
Ruhul Quddus Rifat sir.
আজকে চমৎকার একটা বিষয়, এই বিষয়টা অনেকেই আমরা জানা বোঝার বাইরে ছিলাম যে ও এআই মিডিয়া যে কি কাজ করছে, শুধু যে আমাদের Onpassive রিলেটেড তথ্য প্রযুক্তির যে সংবাদ তা না, এটা সারা পৃথিবীতে ইলন মাস্ক সহ গুগল কি কাজ করছে, তারা কি প্রযুক্তি নিয়ে আসছে, সারা পৃথিবীতে লেটেস্ট কি কি প্রযুক্তি আসছে সেটা ও এআই মিডিয়ায় তুলে ধরা হচ্ছে। সেটা চমৎকারভাবে আপনি প্রেজেন্টেশনে বুঝিয়েছেন। আমাদের সাদমান সাকিব ও চমৎকারভাবে যে মেশিন লার্নিং এআই এর মধ্যে যে বিশদ পার্থক্য এবং মেশিন লার্নিং যে এআই এর একটা পার্ট সেটা উনি চমৎকারভাবে বুঝিয়েছেন। আমার কাছে সত্যি এই বিষয়গুলো আমারও ধ্যান ধারণার বাইরে ছিল। ক্লাসটা আমার কাছে খুব চমৎকার লেগেছে। আমি অবশ্যই ভিডিওটা আবারও বারবার দেখবো। যখনই আপনি গুগলের বিষয়টা দেখাচ্ছিলেন যে গুগল যে এআই নিয়ে কাজ করছে, সেটা একটা বিষয় আমি আরো বছর খানেক আগে একটা বিষয়টা জেনেছিলাম। আমার এক আত্মীয়ের বাসায় গেলাম, তো উনি আমাকে বলছিলেন যে আমি যে এআই এর যে ট্রান্সলেট সেই বিষয়টা আমি কাজ করি। আমার কাছে মনে হচ্ছে যে গুগলের চাইতে ফার বেটার Onpassive ইনশাল্লাহ অনেক এডুকেটেড মানুষকে দিয়ে কিন্তু আমরা যেসব এমপ্লয়ি দেখতে পাচ্ছি সবাই পিএইচডি ধারী এবং অনেক ট্যালেন্ট, অনেক শিক্ষিত এমপ্লয়িরাই আমাদের Onpassive থেকে কাজ করছেন। এবং গুগলের যেই বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে তার চাইতে আমরা ফার বেটার আমাদের প্রযুক্তি ইনশাল্লাহ আসবে, এটা আমার কাছে মনে হয়েছে। এটা আরো এক বছর আগে দেখেছিলাম, সে এখনো এই অনুবাদের কাজটা করে যায়। তা তাদের অনুবাদ এবং আমাদের অনুবাদের যে বিষয়টা সেটা ইনশাল্লাহ অনেক ফার বেটার হবে। আমরা দেখি গুগল ট্রান্সলেট করতে যেয়ে কিন্তু অনেক কিছুই আহ বিভ্রান্তকর আমরা অনুবাদ পাই। সেই বিষয়টা আমাদের অনুবাদের ক্ষেত্রে বা আমাদের যে প্রযুক্তি বিষয়গুলো আসবে সেগুলো কিন্তু অনেক উন্নত মানের হবে বলে বিশ্বাস করি। তো আজকে ট্রেনিংটা সত্যি চমৎকার ছিল। আমি আহ আজকে খুব একটা নতুন সংযুক্ত হয়েছে, সেটা হচ্ছে আহ সাপ্তাহিক রিক্যাপ, যেটা সাত দিনের যে আপডেট সেটা আপনি নতুন যুক্ত করেছেন, সেটা চমৎকার ছিল। সেটা অবশ্যই আপনি চালিয়ে যাবেন। শনিবার থেকে শনিবার এই সাত দিনে কি হয়েছে অনপ্যাসিভের সেই বিষয়টা আপনি অবশ্যই জারি রাখবেন, নিয়মিত করবেন। আর আমার কাছে প্রস্তাবনা যে আমরা যাতে অ্যাফিলিয়েট লিঙ্কগুলো কিভাবে ছড়িয়ে দিতে পারি ইমেল মার্কেটিং এর মাধ্যমে, ওয়েবসাইট মার্কেটিং এর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা যদি পুঙ্খানুপুঙ্খ হাতে কলমে শেখাতে পারতেন আমাদের জন্য সকলের উপকার হতো। ধন্যবাদ মনিরুল ইসলাম মনির স্যারকে চমৎকার একটা সেশন উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ রুহুল কুদ্দুস রিফাত স্যার। আসলে ফিডব্যাক যেভাবে চাচ্ছিলাম চমৎকার ভাবে বিষয়গুলো আসছেন, পরামর্শ দিয়েছেন এবং চাহিদাও উল্লেখ করেছেন। আমরা চেষ্টা করব এইভাবে ক্লাস রাখার। ধন্যবাদ রুহুল কুদ্দুস রিফাত স্যার। রবিউজ্জামান স্যার।
নাহিদ স্যার বলেছেন যে ওপেন বিডিতে আসলে উনি আহ্বান জানালেন যে আমরা যেন সবাই ওপেন বিডিতে থাকি, তাহলে আমরা টেকনিক্যাল বিষয়ে জ্ঞান লাভ করতে পারবো।
তারপরে হুমায়ুন স্যার বলেছেন যে আমাদের এগুলো শিখতে হবে, এই উপলব্ধিটা উনি অনুভব করেছেন, এটা উনি ব্যক্ত করেছেন যে শুধু শুনলে হবে না, ওনার পাশাপাশি যদি আমরা একটু দেখি, টেকনিক্যাল ভিডিও ক্লিপগুলো দেখি, তাহলে আমাদের সত্যিকার অর্থে আমাদের জ্ঞানটা মনে থাকবে। কোরবান শামীম স্যার বলেছেন যে আসলে আমাদের O-FAN BD কর্তৃক যে মনির ভাই যে পরিশ্রম করে যাচ্ছেন, এই পরিশ্রমের মূল্য দেওয়া যাবে না। হেলাল উদ্দিন স্যার বলেছেন যে আসলে আমরা এটা যে কাজ করছেন আমাদের O-FAN BD প্রশিক্ষক মহোদয়, আসলে এটি উনি সাদগায়ে জারিয়ার মতো কাজ করছেন, আমাদেরকে শিখাচ্ছেন, আমাদেরকে প্রতিনিয়ত জ্ঞান দিচ্ছেন, এর তুলনা হয় না। তারপর সজীব মনির ভাই বললেন যে উনি তো নাটোরের O-FAN বিডির ফ্যান হয়ে গেছেন, উনি ট্রেনিং থাকলে সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়ে উনি প্রথমেই ঢুকে পড়েন আমাদের O-FAN BD এই টেকনিক্যাল পার্ট সেশনে, এবং উনি এতটাই মানে মানে হৃদয়ের ভিতর থেকে কথা বললেন, ফিডব্যাক দিলেন যে আসলে আমি যেন এটা থ্রি সিক্সটি ওয়েবিনার দেখছি। এবং আরো ভালো লাগার উনি প্রকাশ করলেন যে একটা আমি নতুনত্ব পেলাম যে এখানে প্রথমেই গত সপ্তাহের যে একটা আপডেট, এই আপডেটটা এখানে উঠে এসেছে, তাহলে আমরা আপডেটও জেনে গেলাম। চন্দ্র রায় স্যার বলেছেন এআই কে নিয়ে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে মানে ব্যবহার করতেছে বিভিন্ন কাজে, তথ্য প্রবাহে, তথ্য সংগ্রহে। তো এবং আমরা অবশ্যই সবাই আমরা অনপেসিভিয়ান যোদ্ধা হিসাবে টেকনিক্যাল পার্ট দেখব, এই আহ্বান উনি জানিয়েছেন। আবুল কালাম আজাদ স্যার বলেছেন মোটিভেশনাল পাশাপাশি যদি আমাদের এই সেশনটা O-FAN বিডিতে এখানে টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করা হয়, এর ব্যবহার বিধি নিয়ে কাজ করা হয়, সেহেতু এটা অবশ্যই আমাদের জানা দরকার। মমিনুল হক স্যার বলেছেন যে আমি কি দেখলাম, এটা তো একটা আশ্চর্য আলোচনা প্রদীপের মতো হলো। আগে থেকে যদি আরো জানতেন, দেখতে পেতেন বা দেখানো হতো তাহলে অনেক ভালো হতো। রিফাত স্যার বলেছেন চমৎকার একটা সেশন দেখলাম, উপভোগ করলাম এবং এখানে একটা আপডেট সহ দেখতে পারলাম যে আপডেটটাও আমরা আবার রিভিউ হলো, এটা চমৎকার লেগেছে। আমরা প্রতিনিয়ত বই পড়ে, শুনে, দেখে আমরা প্রতিনিয়ত জ্ঞান অর্জন করি। এই জ্ঞান অর্জনটা আমরা যখন হাতে নাতে বা প্রয়োগ করতে পারি সম্পূর্ণরূপে, তখন আমাদের হয় দক্ষতা। আর দক্ষতা অর্জন হলেই তখন কিন্তু জ্ঞান আর দক্ষতা সমন্বয়ে কিন্তু দৃষ্টিভঙ্গি হয়, তখন দৃষ্টিভঙ্গির তখন পরিবর্তন আসে, তখন কিন্তু আপনার মধ্যে কাজ করার স্পৃহা আসবে। আমি ওই ওয়েবিনার শুনি, আমি পরিপূর্ণভাবে মোটিভেটেড হই এবং আমি তারপরে যখন আমি আবার ওটাকে হাতে নাতে প্রয়োগ করতে পারি, কাজ করতে পারি, তখন আমার দুটো মিলে হয়ে যায় আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন। দৃষ্টিভঙ্গি পরিবর্তন হলে তখন আপনি মনে হবে যে না, আমি অ্যাফিলিয়েট হতে পারবো, আমি অ্যাফিলিয়েট করতে পারবো, আমাকে কাজ করতে হবে, আমি আমি এখানে বিজয়ী হব। তখন মনোবল, ইচ্ছা, প্রেরণা জাগ্রত হবে, তখন কাজ করার সাহসটা বাড়বে। আমাদের জ্ঞান, দক্ষতা আমাদের অবশ্যই দরকার। আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আবারও আগামী দিনের O-FAN BD রাত দশটায় ওয়েবিনারে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।